আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন বসে আছি এখানে, সবার জন্য ওয়েট করতেছি, কারণ আমি হচ্ছে ওমরা হজ করতে যাব। আলহামদুলিল্লাহ আমি এখানে সাত বছর আছি প্রবাসে। তো সাত বছরে অনেকবার ওমরা হজ করেছি। ভালো লাগতেছে আবার খারাপ লাগতেছে, কারণ ভালো লাগার বিষয়টা হচ্ছে ওমরা হজ করতে যাচ্ছি আলহামদুলিল্লাহ, আর খারাপ লাগার বিষয়টা হচ্ছে আমি আর কখনো হয়তো বা এখানে আসতে পারবো না, কারণ আমি ঈদের পরে চলে যাব দেশে একেবারে। সেজন্য খুবই খারাপ লাগতেছে যে এখানে হজ করতে আসছি বা নামাজ পড়তেও আসছি মাঝের মধ্যে। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা জায়গাতে ছিলাম, জীবনে অনেক কষ্ট করেছি। কষ্ট করার পরে মনে হলো যে এত পরিমাণ কষ্ট করছি, তারপরে মনে হলো যে না, একটা কিছু করি, না করলে হয়তোবা নিজের সফলতা আনতে পারবো না কখনো। তো সেই চিন্তাধারা থেকেই সৌদি আরবে কাজের জন্য পাড়ি জমাই সাত বছর আগে। আলহামদুলিল্লাহ যেটুকু সফলতা করেছি শুকরিয়া আল্লাহর দরবারে। আর বড় কথা হলো, সবচেয়ে বড় পাওয়া যেটা, সেটা হলো যে ওমরা হজ করেছি, এখানে এসে নামাজ পড়েছি, এইটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। শুধু আমি না, সারা বিশ্বের মানুষ একবার হলেও এখানে আসতে চায়। তাদের মনের ভিতরে এই একটা আশা প্রত্যেকটা মানুষের হৃদয়ের ভিতরে থাকে সবসময়। আলহামদুলিল্লাহ এখানে আসতে পেরেছি। তাই সবাইকে বলবো যে দুঃখকে কেউ, কষ্টকে কেউ অবহেলা করবেন না, আলহামদুলিল্লাহ বলবেন। আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে। আপনার কষ্ট আসার কারণ এই না যে আপনার সারা জীবন কষ্ট থাকবে, কষ্টের পরে সুখ আসবে ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরবেন আর আল্লাহর উপরে ভরসা রাখবেন, কারণ আল্লাহ তাআলার বান্দা, সেই ডিসিশন যেটা নিবে সেটাই আলহামদুলিল্লাহ পড়তে হবে। সে অবশ্যই ভালোর জন্য করে, যা করে। এখানে আসার পরে কষ্টে না পড়লে কখনো বিদেশে আসতাম না, আর বিদেশে না আসলে কখনো ওমরা হজ করতে পারতাম না, এই জায়গাটায় আসতে পারতাম না। ছোটোবেলায় টেলিভিশনে দেখতাম এই মক্কা শরীফ কাবা ঘর, জীবনও কল্পনা করি নাই যে এই জায়গাটায় আমি আসব এবং চোখের সামনে থেকে দেখতে পাবো, কাছ থেকে দেখতে পারবো, এই মাটিতে আমি ওমরা হজ করব। এটা সব থেকে বড় পাওয়া আমার জীবনের। এটার জন্য শুকরিয়া। যা কিছু হারিয়েছি বা তাতে কোনো দুঃখ নাই আলহামদুলিল্লাহ। কিছু না হারাইলে কিছু পাওয়া যায় না। আর মনে রাখবেন, যেটা আপনার না সেটা আপনার কখনোই থাকবে না, সেজন্যই আপনি হারিয়ে ফেলেছেন, আফসোস করবেন না কখনো। আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে।
অনেক অনেক বছর রইলাম, সাত বছর এখানে সৌদি আরবে আমি। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওমরা হজটা করতে পারছি শেষ রমজানে, বা আমার যাওয়ার আগে আমি ঈদের পরে চলে যাব, আর কখনো এই মাটিতে আসা হবে না। এজন্য ছোট্ট ছোট্ট একটু ভিডিও ক্লিপ নিলাম, কারণ স্মৃতি হিসেবে থেকে যাবে। আর কখনোই আমি এভাবে ভিডিও করি নাই, ছবিও তুলি নাই, কারণ মোবাইল বার করার কোনো সময় ছিল না। কিন্তু এইবার আমি একটু সুযোগ করে করেই মোবাইলটা বের করছি, কারণ আমি জানি যে আমি আর আসবো না, এখানে আসা হবে না। যদিও কোনোভাবে কোনো দিন আসা হয়, সেটা ভাগ্যের উপরে আবার ছেড়ে দিলাম। আর এখান থেকে যে আমি সচরাচর আসতে পারছি এটা আর হবে না কখনো, কারণ ঈদের পরে চলে যাচ্ছি। এই জন্য স্মৃতি হিসেবে এগুলো রেখে দিলাম আর সবার সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার বান্দাকে যেন বান্দাদেরকে সবসময় ভালো রাখে এবং সুস্থ রাখে। আর কয়দিন ধরে ভিডিও ছাড়ে না, সেটা হলো রমজান মাসের জন্য প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, এজন্য ভিডিও ছাড়া হয় না। কেউ কিছু মনে করবেন না, ইনশাআল্লাহ দেশে গিয়ে কন্টিনিউ ভিডিও দিব। আর সবার জন্য দোয়া করছি এই মক্কার মাটিতে বসে, সবাইকে জানি আল্লাহ তাআলা ভালো রাখে। এই জায়গাটায় আর কখনো আসা হবে না, আফসোস লাগে, খুবই খারাপ লাগতেছে। যাই হোক, আজকে ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।